ফিলিস্তিনিদের রক্তপিপাসু সেই হলিউড অভিনেতার বাড়ি দাবানলে ছাই। কোনো যুদ্ধবিরতি নয়, ছাড় নয়, ক্ষমা নয়, সবাইকে মেরে ফেলো, সামাজিক মাধ্যমে এমন পোস্ট দিয়েছিলেন হলিউড অভিনেতা জেমস উড। এই পোস্টটি ছিল ফিলিস্তিনকে লক্ষ্য করে এবং দখলদার ইসরায়েলি রাষ্ট্রের এক কঠোর সমর্থক হিসেবে তার অবস্থান ছিল স্পষ্ট। তবে কথায় আছে, যদি আপনি অন্যের ক্ষতি চান, তবে আপনাকেও ক্ষতির সম্মুখীন হতে হয়। এবং ঠিক তেমনটাই ঘটল। ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের বর্বর নির্যাতনের পক্ষে সুর চড়ানো জেমসের জন্য এখন এক বেদনাদায়ক পরিণত। সম্প্রতি যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসে ভয়াবহ দাবানলে পুড়ে গেছে জেমসের বিলাসবহুল বাড়ি। সরকারের নির্দেশনার পর তাকে বাড়ি ছাড়তে বাধ্য করা হয়েছে এবং এই দুর্দশায় এখন তিনি বাস্তুচ্যুত। এই শোকের মধ্যেই মার্কিন গণমাধ্যম সিএনএন এর লাইভে অঝরে কাঁদতে দেখা গেছে তাকে। তিনি জানান, একদিন আপনি সুইমিং পুলে সাঁতার কাটছিলেন, আর পরের দিন দেখলেন বাড়ি পুড়ে সব শেষ। জেমসের কান্নার সেই ভিডিও দ্রুত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে অনেকেই মন্তব্য করে বলেন, অন্যের ক্ষতি চাইলে শেষ পর্যন্ত নিজেকেই নিঃস্ব হতে হয়। 2023 সালের 7ই অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে হাজার হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন এবং তাদের ভিটেবাড়ি, পরিবার, জীবন সবকিছুই হারিয়েছে। তাদের বিপদ কামনা করা জেমসের জন্য সামাজিক মাধ্যমে অনেকেই কঠোর সমালোচনা করেছেন এবং ফিলিস্তিনি পক্ষ থেকে তাকে এখন তার কঠিন পরিণতির জন্য সতর্ক করা হচ্ছে।